Hey guys, back to my another video. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর এই দেখো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রাখি বন্ধন, তো সবাইকে জানাই শুভ রাখি বন্ধন। তো এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে স্নান করে, আর দিদিও চলে এসেছে। তো দিদি হচ্ছে তোমাদের দাদাভাইকে আর কি রাখি পরিয়ে দিচ্ছে। এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের প্রথম রাখি, আর আমিও কিন্তু মানে আয়ুষকে প্রথম রাখি পরাবো আজকে। এই যে আয়ুষ, ওরও কিন্তু এবার প্রথম রাখি। তো এখানে দেখো পরিয়ে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো।
দিদুন, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো না। ও আবার উলু সহ্য করতে পারে না,
এই তো করবে।
বাপরে,
উলু ধ্বনি সহ্য করতে পারে না। কাজ কে দেখো
ওরে আয়ুষ, আয়ুষ এই না হয়েছে আয়ুষ, এক গপে একদম।
আমার কিন্তু মজা করতে হবে জানো, আমার আমার জন্য দিয়ে দিল, আমার ভাই গেল লেগে চারটে মিষ্টি। দেখো
আমি কারোর জন্য নিইনি, আমি শুধু দাদুর জন্য নিয়েছি। আমি তো মানা করিনি।
এটা
ওই বাস। ওকে, আচ্ছা তুই খা, আস্তে আস্তে খা।
দুই ভাই বসেছিস, তাহলে মিষ্টি খেয়ে চলে যা।
আমি মাকে বললাম যে হচ্ছে কি যে রসের মিষ্টি খাবি।
এই দোকানে মিষ্টি পাওয়া না, বিরিয়ানির দোকানে পাওয়া যাবে।
এখন খাবার
এই মারছিস কেন?
আজকের দিনে পারতে হয় না।
এ মার নাই হবে।
চন্ডাল
এই মা,
ও ওকে সাতু পিসা করা এই করে তো।
আমি কিছু করিনি।
সাতু পিসা তো মতো না,
নে,
আমি আসলে সবসময় উঠতে থাকো আমার কাছে, আর কোথাও বেরোবো না।
আস্তে আস্তে খা বাবু।
শঙ্করের দিকে
যখন যাই আমি তখন এখানেই আছে, আর বাইরে যাইনি, রাস্তা যাইনি।
আর জলদি। এখানে এক
মনসা ডালগুলা এদিকে নাই মা, ক্ষুদিরামদের বাড়িতে আছে, ক্ষুদিরাম কাকাদের বাড়িতে আছে না পুতনি।
তাড়াতাড়ি জামাটা পর।
আমাকে এমনি আসতে হইলো না আর করতে, আমি যতই ওকে বাড়িতে করে গেলাম।
দাদাকে রাখি পরানো হয়ে গেছে,
আজকে কোথা হবে?
প্রথমবার আমার রাখি হলো, তাদের ভাই পড়া হয়েছে,
হ্যাঁ আজকে হবে না, পূর্ণিমা আছে তো।
আজকে তো কেটে নিয়ে এসো।
রাখি হয়।
তারপর এখানে মলিও স্নান করে এসে তোমাদের দাদাভাইকে আর কি রাখি পরাতে শুরু করে দিয়েছে। তো মলিরও রাখি প্রথম রাখি, আজকে সবারই প্রথম রাখি, শুধু দিদি এর আগেও হচ্ছে রাখি পরিয়েছে সবাইকে।
মিষ্টি খাওয়া দাওয়া বস, না বস, বেশি উঠতো না গেল।
দাঁড়াও দাঁড়াও। এই
এ রে লে, এটা রাখতে থাকলো।
নিচে নাও,
হ্যাঁ থেকে দে।
অর্ধেকগুলো ভেঙে ভেঙে খাবো না তো খেতে পারছে না। হয়ে গেল, আর দুবার খা, খা আগে খেতে দে।
হুম,
জল খাইয়ে দে,
আরেকবার দুবার খাওয়া
ভেঙে দে, ভেঙে ভেঙে দে।
আমি যখন দুবার খাওয়া সিঁদুর লাগিয়ে দিলাম, সিঁদুর খাওয়া যায়,
না, দুবার খাতে
ও কিছু হবে না,
হয়তো তিন
ফেলে দিবি না? না,
হাতে জ্বললে তোর হাতে যে হাতে আঘাত করে ধুয়ে ফেল, ধুয়ে ফেল।
হাতটা অনেক ধু।
হ্যাঁ দে, ওটা দিয়ে মুখ মুছা। হুম, হ্যাঁ হয়েছে, প্রণাম করে নে। আগে তাপ দে।
শিখে রাখ, শিখে রাখ, বুঝলি?
আমি তো আর জানি না।
শিখবে এখন, শিখার সময় তো হয়েছে।
তাপ দে, দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
মস্তানকে এক জায়গায় দেখছো কোথায় কোথায়?
তাপ কিভাবে দেয়?
না, বস এখানে, বস এখানে।
কেন দিয়েছিস কোনোদিন তাপ দিয়েছিস নিজেকে? এখান থেকে মাথা থেকে বুক পর্যন্ত এক হাতে না দুই হাতে বলো, ওখানে নাই করলে হাতে দিতে হবে।
হয় হয়, এখন থাম।
এরে
এবার প্রণাম করে এখান থেকে
না রে,
প্রণাম করে, এমনি প্রণাম কর। উঠবা না তুমি, এভাবে উঠতে হয় না।
লাগে ভাই।
আজ প্রণাম করেছে আয়ুষ।
বস একটু বস।
হ্যালো,
লে রিঙ্কু।
তো এবার মলি হচ্ছে ভাইকে আর কি রাখি পরাতে বসে গিয়েছে। আমি সবচাইতে লাস্টে পরাবো আজকে, আমি লাস্ট হয়ে গেছি, স্নান টান করেছিলাম না ওই জন্য।
ভালো করে বস, আগে যা সামনে, সামনে আগে যা।
তো এখানে আয়ুষের মুখটা দেখতেই পেলে কেমন করছে, আর ও এত চঞ্চল, মানে ঠিকভাবে বসেই থাকছে না, কি করছে কি না।
হ্যাঁ ওটা সিঁদুর পরিয়ে দে।
তো এখানে দিদি তো মলি হচ্ছে যেহেতু প্রথম রাখি আজকে ওর দিচ্ছে পড়াচ্ছে, তো ওই জন্য ওর একটু ভুলভাল হচ্ছে। অবশ্য ওকে দিদি বল্টু দিয়ে হচ্ছে সব কিছু দেখিয়ে দিচ্ছে। আর আয়ুষ এখানে কি একটা খেয়েছে কি জানি, তো জিভ লাল হয়ে গেছে ওর।
খা, জল যাইনি যাইনি। ওখানে আবার হাতটা ধুয়ে মুখটা মুছে দে।
ওই হয়তো সিনগুলো একটু করে কেটে দেবো,
তিনবার দিয়ে দিবি।
ভুলে গেছি তুমি ভিডিও করছো।
তো এরপর আমিও চলে গিয়েছি প্রথমেই হচ্ছে দাদুকে রাখি পরাতে।
হ্যাঁ অল্প করে ই কর তাহলে হয়ে যাবে।
তো মলিদের পরানো হয়ে গেছে, মলিরটাও হয়নি, এখানে পড়াচ্ছিল, টিপ দিচ্ছিলো, আর আমিও পড়াচ্ছিলাম, বল্টি দিতে হয়ে গেছিলো পড়ানো।
না নিচ থেকে খাই দে,
তো আমি জানি না তোমাদের মধ্যে কেউ দাদুকে পড়াও কি না, কিন্তু আমরা কিন্তু পড়াই দাদুকে, দাদাকে, ভাইকে।
ওই একবারে খাইয়ে দে, জল খাইয়ে দে তাহলে তার
তো এই দেখো ওখানে দাদুকে আর কি রাখিটা পরিয়ে নিচ্ছে, তারপর হচ্ছে ভাইকে পড়াবো।
তো দাদাকে দিয়ে দে।
দিয়ে দিল যে দাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ না?
না মিষ্টি ও ওর বিস্কুটে ওর
হুম আরে কাপ আছে, কাপের মধ্যে খাতে
হুম।
দাদুর হাতে তিনটে রাখ, তিনটে আইসের হাতেও তাই।
আউসের তিনটা, আমার ছটা পড়ে আছে। একটা সোনার চেন,
হ্যাঁ
তুই আবার ফটো তুলছি,
দেখি পা দাও, পা দাও।
ফটো দেখো নি তুমি।
বাবা দানা বেশি লাগাইছে ওদিকে। ভাত খাও। এই চম্পু।
কি মাছ মাছ খাই?
হাত ঘুরা, হাত ঘুরা।
হ্যাঁ সব খায়, সব কিছু খাবে।
বিড়াল একটা বিড়াল আছে,
একবারে দাও না, খাইয়ে গপ করে খেলবে। এই যে প্রতিবাদ আমাদের সামনে সামনে যাচ্ছে।
হুম, ভালো করে বস।
হ্যাঁ ভালো করো, ওদের বদমাইশ তেমন ওরকম।
হ্যাঁ কর। খেতে বসতে।
জলদি খা, জলদি।
ও বসছে কেমন? হ্যাঁ সোজা হয়ে বসে আছি না, আর পারবে
লিটিল পিটিল লিটিল পিটিল। ও শরীরে বান্দরের হাড় আছে, ও কোনো সোজা হবে না।
এই তো আবার কেন সামনের দিকে হাত করে বসে আছি দেখো।
হ্যাঁ, চুপ করে এভাবে বসে থাকবি।
না, আবার আসো তোমার, আবার আসো তোমার। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখলা।
না বেলা খাবে, আমি খেতে দিয়েছি।
আমার ভিডিওর বেলাতে এরকম। হ্যাঁ, কিছু আমি পরে ঠিক করে দিচ্ছি তো।
তো এখানে সবার রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আয়ুষ কেমন করছিল তোমাদের দাদাভাইয়ের সাথে আর কি মজা করছিল, খেলছিল। আর এখানে কিন্তু হচ্ছে দিদি খেতে বসেছে, এরপর হচ্ছে আমরাও খাওয়া দাওয়া করতে বসে বসে পড়বো। তো এই দেখো মলির মুখটা দিকে সেই হাসি লাগছে। জানি না এই ব্লগটা এডিট করতে করতে কিন্তু আমি প্রচণ্ড হেসেছি, জানি না কেন, তো আমার খুব হাসি পাচ্ছিলো। আর এখানে তারপর হচ্ছে আমি বোনকে একটা রাখি পরিয়ে নিচ্ছি, ওর জন্য একটা বানিয়েছিলাম, আর আমাকেও পরাবে বলেছিল, তো ওই জন্য আরও একটা আমার জন্য বানিয়েছিলাম, সেটাও আমাকে পরিয়ে দিয়েছে।
সুভাষের বাবা তো আরো ভালো তো। সুভাষ তো এই বাড়িতেই থাকে,
আমাদের এখানে
এখানে রান্না করছে বলে রান্না ঘর। আমাদের হাতে আমাদের হাতে বেরোনো রুটি ওই যে দিদি ভাই রুটি কর দিয়ে তেল লবণ দিয়ে খাবো।
আরে জলদি পড়া, জলদি পড়া, অনেকক্ষণ ভিডিও হয়ে যাচ্ছে।
হচ্ছে তো, পরে পরে।